আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো বাসমতি চালের ভাত। আমার রেসিপি ফলো করে বাসমতি চালের ভাত রান্না করলে একদম পারফেক্টভাবে বাসমতি চালের ভাত রান্না করতে পারবেন। বাসমতি চালের ভাত রান্না করার জন্য নিয়েছি প্যাকেটের বাসমতি চাল। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরও বাসমতি চাল ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি এক পট বাসমতি চাল। এই চালটা অন্যান্য চালের থেকে একটু লম্বা হয়ে থাকে। এখন ভালোভাবে ধুয়ে নিব। ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন কতটা ফুলেছে চালটা। পাতিলে পরিমাণ মতো পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দেড় চামচ তেল। তেল আর লবণ দেওয়ার কারণে ভাতটা ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। পানির পরিমাণ বেশি হলেও সমস্যা নেই, কিন্তু কম নেওয়া যাবে না। পানিটা বলক এসেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলো থেকে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। ভাতটা এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করতে হবে। বারবার দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কি না। বাসমতি চালের ভাতটা বেশি সিদ্ধ করলে ভেঙে যাবে। আমার ভাত রান্না করা হয়ে গিয়েছে। এখন মাঠটা ঝরিয়ে নেব। মাঠ ঝরিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে ভাতটা হয়েছে। ভাতটা একদম ঝরঝরে হয়েছে, ভাত ভেঙে যায়নি।
ভাতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আশা করছি আজকের বাসমতি চালের ভাতের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।